বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল মুমতাহানা আয়াত দশ। দশ। হে মুমিনগণ, তোমাদের নিকট মুমিনা নারীরা দেশ ত্যাগী হয়ে এলে তোমরা তাদেরকে পরীক্ষা করো, আল্লাহ তাদের ঈমান সম্বন্ধে সম্যক অবগত আছেন। যদি তোমরা জানতে পারো যে তারা মুমিনা, তাহলে তাদেরকে কাফিরদের নিকট ফেরত পাঠিয়ে দিও না। মুমিনা নারীরা কাফিরদের জন্য বৈধ নয় এবং কাফিরেরা মুমিনা নারীদের জন্য বৈধ নয়। কাফিরেরা যা ব্যয় করেছে তা তাদেরকে ফিরিয়ে দিবে। অতঃপর তোমরা তাদেরকে বিয়ে করলে কোনো অপরাধ হবে না, যদি তোমরা তাদেরকে তাদের মোহর দিয়ে দাও। তোমরা কাফির নারীদের সাথে দাম্পত্য সম্পর্ক বজায় রেখো না। তোমরা যা ব্যয় করেছ তা ফেরত চাবে এবং কাফিরেরা ফেরত চাবে যা তারা ব্যয় করেছে। এটাই আল্লাহর বিধান। তিনি তোমাদের মধ্যে ফায়সালা করে থাকেন। আল্লাহ সর্বজ্ঞ, প্রজ্ঞাময়। আয়াতের তাফসীর। হে বিশ্বাসীগণ, তোমাদের নিকট বিশ্বাসী নারীরা দেশত্যাগ করে আসলে তোমরা তাদেরকে পরীক্ষা করো। এক, আল্লাহ তাদের ঈমান, বিশ্বাস সম্বন্ধে সম্যক অবগত আছেন। যদি তোমরা জানতে পারো যে তারা বিশ্বাসিনী, দুই, তবে তাদেরকে অবিশ্বাসীদের নিকট ফেরত পাঠিয়ে দিও না। বিশ্বাসী নারীরা অবিশ্বাসীদের জন্য বৈধ নয় এবং অবিশ্বাসীরা বিশ্বাসী নারীদের জন্য বৈধ নয়। তিন, অবিশ্বাসীরা যা ব্যয় করেছে তা তাদেরকে ফিরিয়ে দাও। চার, অতঃপর তোমরা তাদেরকে বিবাহ করলে তোমাদের কোনো অপরাধ হবে না। পাঁচ, যদি তোমরা তাদেরকে তাদের মোহর দিয়ে দাও। তোমরা অবিশ্বাসী নারীদের সাথে দাম্পত্য সম্পর্ক বজায় রেখো না। ছয়, তোমরা যা ব্যয় করেছ। সাত, তা ফেরত চেয়ে নাও এবং অবিশ্বাসীরা ফেরত চেয়ে নিক যা তারা ব্যয় করেছে। আট, এটাই আল্লাহর ফায়সালা। তিনি তোমাদের মধ্যে ফায়সালা করছেন। নয়, আর আল্লাহ সর্বজ্ঞ, প্রজ্ঞাময়। এক, হুদাইবিয়ার সন্ধিপত্রে একটি শর্ত এও ছিল যে মক্কা থেকে কোনো ব্যক্তি মুসলিমদের নিকট চলে গেলে তাকে ফিরিয়ে দিতে হবে। কিন্তু তাতে পুরুষ বা মহিলা বলে স্পষ্ট কিছু উল্লেখ ছিল না। তবে বাহ্যিকভাবে এর মধ্যে উভয়ই শামিল। কিছু দিন পর কোনো কোনো মহিলা মক্কা থেকে হিজরত করে মুসলমানদের কাছে চলে গেলে কাফেররা তাদেরকে ফিরিয়ে দেওয়ার দাবি করে। ফলে এই আয়াতে মহান আল্লাহ মুসলমানদের পথ প্রদর্শন করলেন এবং এই নির্দেশ দিলেন।
পরীক্ষা করার অর্থ এ ব্যাপারে যাচাই করে নাও যে হিজরত করে আগমনকারিণী যে মহিলারা ঈমান আনার কথা প্রকাশ করছে, তারা তাদের স্বামীর প্রতি অসন্তুষ্ট হয়ে অথবা কোনো মুসলিমের প্রেমে পড়ে কিংবা অন্য কোনো স্বার্থের কারণে তো চলে আসেনি, কেবল আশ্রয় গ্রহণের জন্য ঈমান আনার দাবি করছে না তো। দুই, অর্থাৎ যাচাই করার পর যখন তোমরা এই ফলাফলে পৌঁছাবে এবং প্রবল ধারণা এই সৃষ্টি হবে যে বাস্তবিকই এ মুমিনা। তিন, এটা হলো তাদেরকে তাদের কাফের স্বামীদের নিকট ফিরিয়ে না পাঠানোর কারণ। আর তা হলো, এখন আর কোনো মুমিন মহিলা কোনো কাফেরের জন্য হালাল নয়, যেমন ইসলামের প্রাথমিক পর্যায়ে এটা জায়েজ ছিল। তাই তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কন্যা জাইনাব রাদিয়াল্লাহু আনহার বিবাহ আবুল আস ইবনে রাবির সাথে হয়েছিল, অথচ সে মুসলিম ছিল না। আয়াতে আগামীতে রকম করতে নিষেধ করা হলো। আর এই কারণেই এখানে বলা হলো যে তারা একে অপরের জন্য হালাল নয়, সুতরাং তাদেরকে কাফেরদের কাছে ফিরিয়ে দিও না। হ্যাঁ, স্বামীও যদি মুসলিম হয়ে যায় তবে তাদের বিবাহ বন্ধন প্রতিষ্ঠিত থাকতে পারে, যদিও স্বামী তার স্ত্রীর পরে ইদ্দতের মধ্যে হিজরত করে আসে। চার, অর্থাৎ তাদের কাফের স্বামীরা তাদেরকে যে মোহর দিয়েছিল তা তোমরা তাদেরকে ফিরিয়ে দাও। পাঁচ, এ কথা মুসলিমদেরকে বলা হচ্ছে যে, যে নারীরা ঈমানের কারণে তাদের কাফের স্বামীদেরকে ত্যাগ করে তোমাদের কাছে এসে গেছে, তোমরা তাদেরকে বিবাহ করতে পারো। তবে শর্ত হল তাদের প্রাপ্য মোহর তাদেরকে দিয়ে দেবে। তবে এ বিয়ে যথানিয়মে হবে, অর্থাৎ প্রথমত ইদ্দত পূরণ হওয়ার পর হবে। দ্বিতীয়ত এতে অভিভাবকের সম্মতি ও অনুমতি ও দুজন ন্যায়পরায়ণ সাক্ষীর উপস্থিতিও আবশ্যক। অবশ্য যে মহিলার সাথে তার স্বামীর কোনো সম্পর্ক মিলন হয়নি, তার সাথে ইদ্দত ছাড়াই সত্বর বিবাহ জায়েজ। ছয় হল এর বহুবচন। এখানে এর অর্থ দাম্পত্য সম্পর্ক, অর্থাৎ যদি স্বামী মুসলিম হয়ে যায় এবং স্ত্রী কাফের ও মুশরিক রয়ে যায়, তাহলে এ রকম মুশরিক মহিলাকে স্বীয় বিবাহ বন্ধনে রাখা বৈধ নয়। স্বামী তাকে সত্বর তালাক দিয়ে নিজের কাছ থেকে পৃথক করে দেবে। সুতরাং এই নির্দেশের পর ওমর রাদিয়াল্লাহু আনহু তার দু জন মুশরিক স্ত্রীকে এবং তালহা ইবনে উবায়দুল্লাহ তার স্ত্রীকে তালাক দিয়ে দেন।
ইবনে কাসির, তবে স্ত্রী যদি কিতাবিয়া, ইয়াহুদি বা খ্রিস্টান হয়, তাহলে তাকে তালাক দেওয়া জরুরি নয়, কেননা তাদের সাথে বিবাহ বৈধ। কাজেই সে ইয়াহুদি বা খ্রিস্টান স্ত্রী যদি প্রথম থেকেই স্ত্রীরূপে স্বামীর কাছে থেকে থাকে, তবে ইসলাম কবুল করার পর তাকে বিচ্ছিন্ন করার কোনো প্রয়োজন নেই। সাত, অর্থাৎ সেই মহিলাদের উপর যারা কুফরিতে অবিচল থাকার কারণে কাফেরদের নিকট চলে গেছে। আট, অর্থাৎ সেই মহিলাদের উপর যারা মুসলিম হয়ে হিজরত করে মদিনায় চলে এসেছে। নয়, অর্থাৎ উভয়েরই একে অপরকে মোহরের পাওনা আদায় করার বরং চেয়ে নেওয়ার উল্লিখিত বিধান হল আল্লাহর বিধান। ইমাম কুরতুবী বলেন, এ বিধান সেই যুগের সাথেই সীমাবদ্ধ ছিল। এ ব্যাপারে সকল মুসলিমের ঐকমত্য রয়েছে। ফাতহুল কাদির, আর এর কারণ হল সেই চুক্তি যা সেই সময় উভয় দলের মাঝে হয়েছিল। এই ধরনের চুক্তির পরিস্থিতি সৃষ্টি হলে ভবিষ্যতেও উক্ত বিধানের উপর আমল করা জরুরি হবে, অন্যথা হবে না।